হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি কোথায় গিয়েছি বলেন তো? এখন বর্তমানে প্রত্যেকটা জেলাতে জেলাতে বাণিজ্য মেলা চলছে। তো বাণিজ্য মেলাতে তো যেহেতু কাছাকাছি চলে আসছি, তাহলে তো বাণিজ্য মেলায় যাওয়াই যায়, মানে যাওয়াটা উচিত, তাই না? তো আমরা চিন্তা করলাম শিল্প ও তাঁত সম্ভবত ছিল, হ্যাঁ শিল্প ও তাঁত। তো আমরা চিন্তা করলাম তাহলে যখন বগুড়ায় চলে এসেছি, মেলার সামনে দিয়ে যাচ্ছি, তাহলে অবশ্যই মেলাতে ঢোকা দরকার, উচিত। তো এই ভেবেই টিকিট কেটে একদম ঢুকে পড়লাম মেলাতে। তো মেলাতে ঢুকে দেখছি যে এই তো বেলুনগুলা ছোট বাচ্চার পছন্দের বেলুন। আর আমার এই বেলুনগুলো দেখলে নিয়ে একটা করে ছবি আর ভিডিও করতে ইচ্ছা করে, প্রচণ্ড লেভেলের ভালো লাগে। আর হচ্ছে এই তো যাচ্ছি তো যাচ্ছি, এখানে এসেছিলাম শাড়ি। শাড়ি মানেই মেয়েদের একটা আলাদা অন্যরকমের একটা টান। তো এই টানে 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 শাড়ির কাছে চলে এসেছি, শাড়ির দোকানে। তো এসে দেখি অনেক অনেক ধরনের সুতির শাড়ি আছে, কিন্তু দুঃখজনক ব্যাপার আমি তাঁতের শাড়ি কোথায় আমি বুঝতে পারলাম না। তো শাড়িটা দেখে ভাবলাম যে এই একটা দোকান কেন দেখবো, বাদ বাকি আরও দোকান আছে সেগুলোও একটু দেখি। তো ওগুলো দেখার জন্য আমরা যাচ্ছি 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 আর যাচ্ছি, আশেপাশে দোকানগুলোও দেখছি। তো অনেক ভিড় ছিল অবশ্য মেলাতে, অনেক কিছু উঠেছিল। এই যে এখানে মালাগুলো ছিল, ওই যে মাটির তৈরি এগুলো মালা থাকে না সুন্দর সুন্দর, ওগুলো শাড়ির সঙ্গে পরলে বেশি সুন্দর লাগে ওই মালাগুলো। আর এখানে ছিল, এ পাশে ছিল বাচ্চাদের পুতুলের দোকান, অনেক ধরনের পুতুল ছিল ওখানে। আর এখানে ক্লিপ, ব্যান্ড, যা যেমন লাগে, কানের দুল, হাতের ফুল, নাকের ফুল, সরি নাকের ফুল, হাতের চুড়ি থেকে শুরু করে যা নেবেন সব ছিল এখানে। তো আমি দেখতেছি যে আমার কোনটা পছন্দ হয় আর আমি কোনটা নেব। তো আমার ভালো লেগেছিলো যেখানে মাছ আছে, মাছগুলো ছোটো ছোটো, কিন্তু কথা হচ্ছে মাছ নিয়ে এসে আমি এমনিতে বাসায় অনেক কিছু রেখেছি যেগুলো আমার মানে এত টেক কেয়ার করতে পারছি না, এই জন্য মাছ তো নেওয়া যাবে না। আর চুড়ির প্রতি তো মেয়েদের একটা অন্য রকমের টান, কিন্তু চুড়ি দেখে আমার হাতে চুড়ি হতে চায় না, আল্লাহর রাস্তা হাতে চুড়ি ঢোকে না, চিন্তা করেন, এটা হচ্ছে আমার খুব দুঃখ। আর এখানে ছোটো বাচ্চার এগুলো জামা ছিল, দেখে বলছিলাম যে ছোটো বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, আমি কেন ছোট হলাম না, তাহলে ছোটো বাচ্চাদের জামাগুলো নিতাম। আর এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র, যেমন হচ্ছে চুড়ি, কানের দুল, আর এগুলোর প্রতি মেয়েদের কিন্তু বেশি টান। আর এই পাশে তো একটা খাবার স্টল দেওয়া ছিল। আর এখানে প্লাজো, গেঞ্জি, তারপর ওয়ান পিস টু পিসগুলো ছিল এখানে। তো প্রথমে একবার ঢুকলাম, দেখলাম যে ওয়ান পিস টু পিসগুলো কেমন আছে, এটা দেখার জন্যই মূলত ঢুকলাম। কিন্তু ঢোকার পরে দেখতেছিলাম যে হ্যাঁ মোটামুটি সুন্দরই আছে, ভালোই আছে, কিন্তু দামও অনেক সুন্দর সুন্দর, কাপড়ের তুলনায় দাম অনেক বেশি, আর এই জন্য নিচ্ছিলামও না। আর যে খুব পছন্দ হয়েছে তাও কিন্তু না, আর কি দেখতেছিলাম যদি পছন্দ হয় আর কি।
তারপর হাঁটতেছি, এখানে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন চুড়িগুলা, চুড়িগুলা যে কি অসম্ভব সুন্দর সুন্দর। এটা হচ্ছে মেয়েদের একটা অন্য ধরনের টান চুড়ির প্রতি। যদিও বা আমার হাতে চুড়ি হয় না, এই জন্য আমার চুড়ির প্রতি কোনো টান নাই, এই জন্য আমি শুধু দেখছিলাম, কারণ ভিডিওতে অনেক সুন্দর লাগছিল চুড়িগুলো। এটা আমি সুযোগ নিয়ে আমি আর কি ভিডিও করছিলাম। তারপর এটা দেখতে পারলাম দোলনা, দোলনা না কি বলে, ঘুরানি, ঘুরানটু, কি যে নাম আমি জানি না এটার। তারপর আমি ঘুরানি বলি, কারণ ওটার মধ্যে ওঠার পর মানুষ ঘোরে, চচ্চর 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 করে ঘোরে, আমি বুঝতে পারি না চরকি। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল নেম চরকি। কথা যে চরকিতে মানুষ কেন চড়ে মানে চক্কর খায় আমি তো বুঝতে পারি না। এই চরকিতে যদি উঠে চক্কর খায় তাহলে কি বাঁচা সম্ভব বলেন? মাথা ঘুরে উল্টে যাবে না? অনেকেই উঠতে চায় না কেন, যেমন আমার উনি তো জীবনে উঠতে চায় না, বলে না যে ভাই আমি উঠবো, বলে যে এটা দেখলেই তো আমার মাথা ঘুরে, ওঠা থাকলো দূরের কথা। তো কথা হচ্ছে আমি দেখছিলাম আর ভাবছিলাম ভাই আমিও চড়তে চাই না। এই দেখেন ওখানে অনেকেই চড়ে চড়ে বসেছিল, এখন ঘোরাবে, ঘোরার অপেক্ষায় ছিলাম যে কখন ঘোরাবে, আর এত জোরে জোরে ঘোরাবে মাথায় নষ্ট। তো এখানে দেখলাম অনেকগুলো আপু মিলে যে কি কিনছে আল্লাহ পাক জানে, আমি জানি না। তারপর এখানে দেখলাম পুতুলের দোকান, পুতুলের দোকান মানে ছোট বাচ্চাদের ভিড় হবে, ছোট বাচ্চাদের একদম ভিড় ছিল অরিজিনালি ওখানে। আর এখানে দেখতে পাচ্ছিলাম এই তো অনেক কিছু, এখানেও জামা কাপড়। আর এই তো নৌকা দেখতে পাচ্ছেন, এটা হলো নৌকা। এই নৌকাতে উঠছে, আমি কদিন আগে একটা ভিডিও দেখছি এই নৌকার ওপরে, নৌকার এ মাথা থেকে ও মাথাতে উঠে এমন লাফ দিচ্ছে, ভাগ্যিস পড়ে গেলে আর জীবন জাহান বের হয়ে যাইতো। মানে খুবই সিরিয়াস মনে হয় আমার নৌকাটা। আমি লাইফে একবার ভুল করেছিলাম এই নৌকাতে উঠে উঠে আমি ভেবেছি জীবনে বেঁচে থাকলে আর কখনোই আমি ওই নৌকাতে উঠবো না। ওটাই আমার ফার্স্ট ছিল জীবনে, ওটাই আমার লাস্ট। তবে যদি কেউ ওঠে আমি ভিডিও করতে পারি, এর বেশি আমি পারবো না। তো ভাবলাম যে ব্যাগ ট্যাগ নেওয়া যায় দেখি, কিন্তু ব্যাগ ট্যাগ দেখে একটাও ভালো লাগলো না, এই জন্য কিচ্ছু নিলাম না। আর এই বাচ্চাটাকে বারে বারে শিখাই দিচ্ছে বাবু তুমি এদিকে যাও, কিন্তু ও বুঝতেই পারছে না যে কোন দিকে যেতে হবে। ও শুধু টেরা বাঁকা হয়ে এমনি একদিকে চলে যাচ্ছে, কি একটা অবস্থা বলেন দেখি। তারপর ওখান থেকে আসলাম সাংসারিক জিনিসপত্রের দোকানে। তারপর আসলাম জুতার দোকানে। জুতা অসম্ভব সুন্দর সুন্দর জুতা ছিল, কিন্তু কথা হচ্ছে ভাই রে ভাই, এগুলো জুতো নিয়ে যদি যাই বাসায় পরতে ধরে যদি সেই দিনই বেড়াইতে গিয়ে যদি জুতা ছিঁড়ে যায় তাহলে কি অবস্থা হবে? কারণ আমার সঙ্গে এরকম একটা অভিজ্ঞতা আছে। এই জুতা কেনার পরে পরে প্রথম দিন ঘুরতে গেছি, ঘুরতে গিয়েই জুতা আমার ছিঁড়ে ছিঁড়ে টিরে ভর্তা হয়ে গেছে। চিন্তা করেন মান সম্মান থাকবে? এই ভয়ে ভাই দরকার নাই আমার জুতা, জুতা আমি চাই না। জুতা বাদ দিয়ে আমি চলে গেলাম ব্যাগের দোকানে। তারপর ব্যাগের দোকান থেকে দেখতেছি আশেপাশে এত সুন্দর সুন্দর, এগুলো নিলে খুব ভালো লাগতো। আর বোতল আর বোতল, ভাই বোতল নিয়ে কি করবো, বোতল নেওয়ার কোনো দরকার নেই, এই জন্য বোতলের প্রতি কোনো চাপ নেইনি, আমি জাস্ট কি নিয়েছি সেটাই আপনাদেরকে বলবো। কথা হচ্ছে আমি এতক্ষণ ধরে মেলাতে ঘুরলাম, কিন্তু আমার নেওয়ার মতো আমি কিচ্ছু পেলাম না। তবে আমি একটা জিনিস দেখতে পেয়েছিলাম, ওই তো মানুষ ভিডিও করে না, ওই চরকির উপর চড়ে দাঁড়ায় থাকে, চতুর্পাশে একটা স্ট্যান্ড ঘুরে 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 ঘুরে, আমি ওটাই দেখতে পাচ্ছিলাম। কিন্তু ওখানে দেখলাম যে কেউ উঠতেছে না, কেন জানি কেউ কেন জানি উঠতেছে না, সবাই শুধু দেখতেছে, আর ওটা শুধু একা একাই ঘুরতেছে। এটা কোনো কথা হলো? একা কেন ঘুরবে, ওটা আবার মানুষ চড়বে, মানুষ সহকারে ঘুরবে। আমার কেন জানি একটু শখ হইল না ওটার উপর চড়তে। তারপর দেখলাম একটা ট্রেন যাচ্ছে von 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 করে। তো আমি চিন্তা করলাম ট্রেনটার ভিডিও একটু করে নিই। চেয়েছিলাম কাছ থেকে ভিডিও করতে, কিন্তু মানে উনি এত দ্রুত গতিতে বের হয়ে যাচ্ছেন যে উনি থাকবেন না, এই জন্য উনি দৌড়াচ্ছেন, আমি সুন্দর মতো ভিডিও করতে পারলাম না। দেখছেন বাচ্চাদের জন্য একদম সুন্দর ছিল, বাচ্চাদের সুন্দর সময় কাটার জন্য সব ধরনের জিনিসপত্র এখানে ছিল। এটা খুব মজার ব্যাপার। কিন্তু বড়দের জন্য যে জিনিসগুলো ছিল মোটামুটি ফোয়ারা জাতীয়, এই জন্য আমি কিছুই নেইনি, না নিয়েছি একটা, আমি জাস্ট একটা কাঁকড়া ব্যান কিনেছি, কিনে আমি বাসায় চলে এসেছি। তো এই তো বের হয়ে যাচ্ছি। টাটা বাই বাই বগুড়ার বাণিজ্য মেলা। না এটা কি ছিল, কি যেন মেলার নাম ছিল ভুলে গেছি। আমাদের জয়পুরহাটেও শুরু হবে কয়েকদিনের মধ্যে, তো আমরাও যাব। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।